নমস্কার বন্ধুরা, আবার একটি নতুন চাকরির আরেকটি আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। সেক্ষেত্রে আজকে জেলাভিত্তিক চাকরির একটা আবেদন নিয়ে চলে এসেছি। সেক্ষেত্রে রাজ্যের আলিপুরদুয়ার জেলায় বেশ কয়েকটি শূন্যপদে বিশিষ্ট চাকরি প্রার্থীদের নিয়োগ করার একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মূলত ক্লার্ক বা কেরানি পদে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। তবে এই নিয়োগের জন্য কোনো রকম লিখিত পরীক্ষা দিতে হবে না চাকরি প্রার্থীদের। প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে এই নিয়োগ পদের নাম এবং আবেদনের যোগ্যতা, নিয়োগের পদ্ধতি, আবেদনের পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো সেক্ষেত্রে আজকে এই ভিডিওতে আলোচনা করব। যারা আমার চ্যানেল নতুন হয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকন যাতে সমস্ত ভিডিও আপনারা আপডেট পেতে পারেন। তো প্রথমে আসছি আলিপুর জেলা দপ্তরে গ্রুপ সি কর্মী নিয়োগ। সেক্ষেত্রে পদের নাম নাম অডিশনাল ইন্সপেক্টর, মাসিক বেতন। এখানে চাকরি প্রার্থীদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের দপ্তরে সম্পূর্ণভাবে চুক্তিভিত্তিক পদে নিয়োগ হতে চলেছে। সেক্ষেত্রে উল্লেখিত যে পদগুলো রয়েছে সেখানে কর্মী যোগ্য হিসাবে নির্বাচিত হবেন এবং নিযুক্ত হবেন তার প্রথম মাস থেকে প্রতি মাসে বারো হাজার টাকা করে বেতন পাবেন। আবেদনের যোগ্যতা উল্লেখিত পদে কেবলমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য অবসরপ্রাপ্ত ক্লার্ক পদে কর্মরত ব্যক্তি আবেদন জানাতে পারবেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি দপ্তরে কর্মরত অবসরপ্রাপ্ত ব্যক্তির শেষ বেতন সাত হাজার টাকা থেকে সাঁইত্রিশ হাজার টাকার মধ্যে হয়, তাহলে সেই সমস্ত ব্যক্তিরা এখানে নিয়োগের জন্য আবেদন জানাতে পারেন। তো বয়স সীমা এখানে কী লাগছে, এক এক দু হাজার পঁচিশ তারিখ হিসাবে সর্বোচ্চ চৌষট্টি বছর বয়সী চাকরি প্রার্থীরা এই পদে আবেদন জানাতে পারবে। নিয়োগের পদ্ধতি, এই পদে চাকরি প্রার্থী কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে উল্লেখিত পদে নিযুক্ত করা হবে। সরাসরি বিজ্ঞপ্তি অনুসারে জানা হচ্ছে যে এগারো তিন দু হাজার পঁচিশ তারিখে দুপুর বারোটার থেকে আলিপুর আলিপুরদুয়ার জেলার অডিশনাল ডিস্ট্রিক্ট ম্যানেজারের অফিসে ইন্টারভিউয়ের আয়োজন করা হবে। ইন্টারভিউয়ের পর সমস্ত চাকরি প্রার্থীদের যোগ্য হিসেবে বিবেচিত করা হবে। তাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে নির্দিষ্ট পদে নিয়োগ করা হবে। এই বিষয়ে অধিক তথ্য ভালোভাবে বোঝানোর জন্য অবশ্যই official notification আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, তো ওখানে দেখতে পারবেন। তো আবেদন পদ্ধতি কী রাখছে? আবেদন পদ্ধতি এক্ষেত্রে চাকরি প্রার্থী কোনো রকম পূর্বে আবেদন না জানিয়ে ইন্টারভিউয়ের দিন সরাসরি ইন্টারভিউয়ের স্থানে পৌঁছে দিতে হবে। শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রটি হাতে কলমে সঠিকভাবে পূরণ করে ওই দিন ইন্টারভিউয়ের স্থানে নিয়ে যেতে হবে। আবেদনপত্রের পাশাপাশি গুরুত্বপূর্ণ নথি হিসাবে আধার কার্ড, অভিজ্ঞতার প্রমাণপত্রের জেরক্স, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং তার জেরক্স, রঙিন পাসপোর্ট সাইজের ছবি ইত্যাদি অবশ্যই রাখা দরকার। তো এই ছিল আজকের ভিডিও। আবার একটি নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।